চড়ক বঙ্গাব্দের শেষতম দিনে অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে বাংলাদেশে অনুষ্ঠিত একটি পার্বণ বিশেষ। তবে চড়ক আলাদা কোনো পার্বণ নয়, গাজনের সঙ্গে এটি মিলেমিশে একাকার হয়ে গেছে। আমরা আজ কথা বলবো চড়কের উৎপত্তি সম্পর্কে, কিভাবে গুপ্তযুগের বাণরাজার আখ্যান গাজনের সঙ্গে মিশে গেল, চড়কের পরিকাঠামোই বা কী, এসব নিয়ে। চড়ক শব্দটি এসেছে চড়া এই দেশজ শব্দ থেকে, ইংরেজিতে যাকে বলে টু ক্লাইম্ব। যেমন গাছে চড়া, পাহাড়ে চড়া, মই চড়া ইত্যাদি। যেমন মড়া থেকে মড়ক, ঢোল থেকে ঢোলক, গোল থেকে গোলক, গুড় থেকে গুড়ক, তেমনি চড়া থেকে চড়ক। অনেকের মতে এটি তৎসম শব্দ চক্র এই সংস্কৃত শব্দ থেকে নিষ্পন্ন। নানা দিক থেকে চিন্তা করলে তা অবশ্য স্বীকার করা যায় না। আবার কোনো কোনো মতে চড়কের উৎপত্তি বৌদ্ধদের চড়ক বা চোর উৎসব থেকে। এই উৎসবও বছরের শেষ তিন চার দিন থাকতে আরম্ভ হয়। হেমিস, লাদাখ, সিকিম, ভুটান প্রভৃতি স্থানের লামারা এর উদ্যোক্তা। তিব্বতীয় লামাদের মধ্যে এই চোর বা চড়ক সর্বপ্রধান উৎসব। বৌদ্ধ প্রাধান্যকালে লামাদের মতো এদেশের শ্রমণেরাই এই উৎসব পালন করতেন। শ্রমণেরা নানা সাজে সজ্জিত হয়ে তিব্বতীয় লামাদের নানা অভিনয় ও ক্রিয়া সম্পন্ন করতেন। মহাসমারোহে ধর্মরাজ ও মহাকালের পূজা হতো। তিব্বতে সেসবের নিদর্শন এখনও রয়েছে। বাংলায় চড়কের সং এবং অন্যান্য ব্যাপারে এই প্রাচীন বৌদ্ধ উৎসবের ক্ষীণ স্মৃতি এখনও টিকে আছে। কিন্তু চড়কের কোনো বৌদ্ধ ইতিহাস পাওয়া যায় না। কেবল তিব্বত প্রভৃতি দেশে চৈত্র মাসে দেব দানব সেজে লোকনৃত্য, গান ও কৃত্রিম যুদ্ধ প্রভৃতি করায় অনেকে চড়ককে বৌদ্ধ পূর্ব বলে প্রতিপন্ন করবার চেষ্টা করেছেন। অনেকে বলেছেন চড়ক গাছের চারিদিকে ওই রকমভাবে পাক খাওয়াকে আদিম সমাজের সূর্যবন্দনা ও নববর্ষের সূচনাকালীন পূর্বদিনের নতুন বছরকে অভিনন্দন বা স্বাগতম। ব্যাপারটা কিন্তু নানা কারণে অন্যরকম বলেই মনে হয়। বস্তুত এটি বসন্ত উৎসব ভিন্ন আর কিছু নয়। প্রাচীন যুগে চৈত্র বৈশাখ মাস ছিল বসন্ত ঋতুর অন্তর্গত মধুমাস। সম্ভবত এই ঋতুর মধ্যে যে কোনো সময় এটি অনুষ্ঠিত হতো। কেননা চড়কের সঙ্গে কোনো শাস্ত্রীয় পূজার সম্পর্ক নেই, আছে কেবল ঢাক বাজনার সঙ্গে উৎসব। চড়ক গাছের চারদিকে সন্ন্যাসীদের পাক খাওয়া বা চক্রাকারে আবর্তিত হওয়াই এর শেষ কথা। অনেকেই এই অনুষ্ঠানকে প্রাচীন নরবলি প্রথার রেশও বলেছেন, কিন্তু ইন্দ্রজালের প্রভাব চড়কের মধ্যে ব্যাপকভাবে লক্ষ্য করা যায়।
আবার এও কথিত আছে যে এই দিনে অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে শিব উপাসক বাণরাজা শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষতবিক্ষত হয়ে মহাদেবকে সন্তুষ্ট করে অমরত্ব লাভের আকাঙ্ক্ষায় শিব ভক্তি দেখানোর জন্য নাচ গান ও নিজের শরীরের রক্ত দিয়ে শিবকে তুষ্ট করে অভীষ্ট সিদ্ধ করেন। এ কারণে শৈব সম্প্রদায় এই দিনে শিবপ্রীতির জন্য এই উৎসব বা চড়ক উৎসব করে থাকেন। পরবর্তীকালে বাণরাজার এই বিষয়টি শিবের গাজনের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। তবে চড়কের পরিকাঠামো মোটামুটি এরকম: একটা চড়ক গাছ, সাধারণত শাল গাছ। শাল গাছের অভাবে যে কোনো শক্ত কাণ্ড বিশিষ্ট গাছের তিরিশ ফুট থেকে চল্লিশ ফুট পর্যন্ত উঁচু সোজা ও মোটা একটা গুঁড়ি, সেটা উৎসবে ব্যবহৃত হলেই তা চড়ক গাছ নামে পরিচিত হয়। এর উচ্চতার জন্য বাংলার একটি প্রবাদও প্রচলিত আছে, চক্ষু চড়ক গাছ। শাল হোক বা যে কোনো শক্ত কাণ্ড বিশিষ্ট গাছের মাথা বিশেষ প্রক্রিয়ায় গোলাকারে চেঁচে নিয়ে তার মাথায় একটি আল তৈরি করা হয়। আরেকখানা কাঠের ঠিক মাঝখানে একটি ছিদ্র করে এমনভাবে সেই আলে বসানো হয় যাতে চারিদিকে সেটাকে চক্রাকারে ঘোরানো চলে। ছিদ্র করা সেই কাঠখানার নাম আলপাট। গাছের এই গুঁড়িটিকে মাটিতে গর্ত খুঁড়ে সোজাভাবে দাঁড় করালে বলা হয় চড়ক গাছ। গুঁড়িটিকে স্তম্ভ বা জুপও বলা হয়ে থাকে। উৎসবের পর এই গুঁড়িটিকে সারা বছরের মতো কাছাকাছি কোনো জলাশয়ে ডুবিয়ে রাখা হয়। এরপর ওই আলপাটের দুদিকের আগায় দুগাছা মোটা দড়ি বাঁধা হয়। দুজন বা তার বেশি সন্ন্যাসী দুদিকে ঝোলানো দড়ির আগায় লোহার মোটা বড়শি পিঠে ফুঁড়ে ঝুলে পড়ে চক্রাকারে চারিদিকে বেশ জোরেই ঘুরতেন। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ছোটলাট বিডন সাহেব আইন করে এই বীভৎস প্রথা রদ করেন। ফলে বড়শির পরিবর্তে কোমরে বস্ত্রখণ্ড বাঁধা হয়। কিন্তু প্রাচীন প্রথাটি সম্পূর্ণভাবে লোপ পেয়েছে এমন বলা যায় না। এখনও অনেক জায়গায় এই পিঠফোড়া রীতি লক্ষ্য করা যায় গাজন উপলক্ষে।